Hi, welcome to Insight, Dive Deeper. আজকে আমরা বাংলা নামগুলোর ইংরেজি বানান শিখব, কিন্তু এর জন্য আমাদের বাংলা বর্ণমালার ইংরেজি প্রতিবর্ণগুলো জানা দরকার। এই চার্টটি তোমাদের কাজে আসতে পারে। যাই হোক না কেন, আজকে আমরা ছেলেদের নামগুলি নিয়ে আলোচনা করব। So let's begin. প্রথম যে নামটি পাচ্ছি তা হলো কৌশিক। এখন স্টেপ 1, কৌশিক নামটিকে আমরা উচ্চারণ করব কৌশিক। স্পষ্টতই লক্ষ্য করা যাচ্ছে যে শেষের কটা পুরোপুরি উচ্চারিত হচ্ছে না, অর্থাৎ কৌশিক ক এমনি বলছি না, কৌশিক জাস্ট ক, ক উচ্চারণটা উচ্চারিত হচ্ছে। সুতরাং বর্ণ বিশ্লেষণ করলে কয়ের শেষে একটা হসন্ত আসবে। এখন আমরা কৌশিক নামটিকে বর্ণ বিশ্লেষণ করি। কৌ, ক যুক্ত উকার, সি তালব্যশ যুক্ত হস্যইকার, ক, ক সাউন্ড, ক হসন্ত। সো স্টেপ 2 বর্ণ বিশ্লেষণ করলাম। এখন স্টেপ 3, এই বর্ণ বিশ্লেষণ করে যে লেটার্সগুলো পেলাম ওগুলোর ইংরেজি প্রতিবর্ণগুলো লিখ। ক অর্থাৎ কে, ঔকার অর্থাৎ উ সাউন্ড। এই ঔকারের জন্য আমরা ইংরেজি প্রতিবর্ণ দুভাবে লিখতে পারি, একটা এ ইউ আর একটা ও ইউ। তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে কে এর পরে আমরা এ ইউ লিখেছি এবং শেষের দুটোতে ও ইউ যোগ করেছি। তারপরে স, স সাউন্ড, তালব্যশ জেনারেলি এসএইচ হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে এসও হয়। ওই জন্যে প্রথম এবং তৃতীয়তে আমরা এসএইচ লিখেছি আর দ্বিতীয় এবং চতুর্থতে এস লিখেছি। নেক্সট হস্যইকার অর্থাৎ ই সাউন্ড, হস্যইকার বা ই সাউন্ডের জন্য আই বসিয়েছি এবং শেষে ক, ক সাউন্ডের জন্য কে। অর্থাৎ কৌশিক নামের আমরা চারটে নতুন নতুন বানান পেলাম। ফার্স্ট যে বানানটা পেলাম তা হলো কৌ, KAU, sick, SHIK। দ্বিতীয় যে বানানটা পেলাম তা হলো কৌ, KAU, sick, SIK। তৃতীয় যে বানানটা পেলাম তা হলো কৌ, KOU, sick, SHIK। এবং চতুর্থ যে বানানটা পেলাম তা হলো কৌ, KOU, sick, SIK। এইভাবে আমরা কৌশিক নামের ইংরেজিতে চারটে আলাদা আলাদা বানান পেলাম। এখন দ্বিতীয় যে নামটি পাচ্ছি তা হলো অভিরূপ। একইভাবে ফার্স্ট স্টেপ আমরা প্রোনাউন্সিয়েশন করব অভিরূপ। এক্ষেত্রেও শেষে প সাউন্ডটা শেষে হসন্ত আসবে, কারণ অভিরূপ এমনি বলছি না, অভিরূপ পয়ের উচ্চারণকে শেষে ছেড়ে দিচ্ছি, জাস্ট প এই সাউন্ডটা উচ্চারণ করে। সেকেন্ড স্টেপ, অভিরূপ নামটিকে আমরা বর্ণ বিশ্লেষণ করব, তাহলে পাই অ, এর জন্য অ, ভি, ভ যুক্ত হস্যইকার, রু, র যুক্ত দীর্ঘৌকার এবং প, প সাউন্ড, এর জন্য প হসন্ত। থার্ড স্টেপ, এখন আমরা অভিরূপ নামটিকে যে বর্ণ বিশ্লেষণ করলাম এর English প্রতিবর্ণগুলো লিখব। আমরা চারটে আলাদা আলাদা বানান এক্ষেত্রে পেতে পারি, দেখা যাক ওগুলো কি কি। অ, অ উচ্চারণের জন্য আমরা এ লিখব, ভ, ভ সাউন্ডের জন্য বিএইচ অথবা ভি। প্রথম দুটো বানানের ক্ষেত্রে বিএইচ লিখেছি এবং শেষের দুটি শব্দের ক্ষেত্রে ভি বসিয়েছি। নেক্সট হস্যইকার অর্থাৎ ই সাউন্ড, এর জন্য আমরা আই লিখব। নেক্সট র, আর, র সাউন্ড, এর জন্য আর বসাবো। রু, দীর্ঘ উকার উ, উ সাউন্ড, এই দীর্ঘ উকার বা উ সাউন্ডের জন্য আমরা দুটো ইংরেজি প্রতিবর্ণ পাচ্ছি, ফার্স্ট you এবং সেকেন্ড ডাবল ও। আমরা প্রথম এবং তৃতীয় শব্দের ক্ষেত্রে ইউ বসিয়েছি এবং দ্বিতীয় ও চতুর্থ শব্দের ক্ষেত্রে ডাবল ও ব্যবহার করেছি। আর শেষে প সাউন্ড, এর জন্য আমরা পি বসিয়েছি। তাহলে অভিরূপ নামের যে চারটে আলাদা আলাদা ইংরেজি বানান আমরা পেলাম, ওগুলো হলো 1 নম্বর Abhi, ABHI, Rup, RUP। Second Abhi, ABHI, Rup, ROOP। Third Abhi, AVI, Rup, RUP এবং শেষে অভি, AVI, Rup, ROOP। এইভাবে আমরা বাংলার অভিরূপ নামের ইংরেজি চার চারটে বানান পেলাম। এখন তৃতীয় যে বাংলার নামটা পাচ্ছি তা হচ্ছে সৌরিশ। তাহলে ফার্স্ট স্টেপ আমরা প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ করব সৌরিশ। এখানেও দেখতে পাচ্ছি যে শেষের স সাউন্ড বা তালব্য শটা পুরোপুরি উচ্চারিত হয়নি, অর্থাৎ সৌরিস এমনি বলছি না, সৌরিস, অর্থাৎ স সাউন্ড শুধু উচ্চারিত হয়েছে, এই জন্য শেষে আমরা হসন্ত লিখব। সেকেন্ড স্টেপ, সৌরিশ নামটিকে বর্ণ বিশ্লেষণ করব। সৌ, দন্তস্বযুক্ত ঔকার, রি, রযুক্ত হস্যইকার এবং স, স সাউন্ড, এই জন্য তালব্য শ হসন্ত। থার্ড স্টেপ, বর্ণ বিশ্লেষণ অনুযায়ী আমরা ইংরেজি প্রতি বর্ণগুলো লিখব। এক্ষেত্রেও আমরা সৌরিশের দুটো বানান পাচ্ছি প্রধানত। দন্তেশের জন্য এস লিখেছি, ঔ, ঔ সাউন্ডের জন্য AU আবার OU, এই দুটোই হয়। র, আর, র সাউন্ডের জন্য আর লিখলাম, হস্যইকার ই সাউন্ড এর জন্য আই লিখলাম এবং তালব্য স, স, স সাউন্ড এর জন্য SH লিখলাম। তাহলে প্রধানত সৌরিশ নামে দুটো বানান পাচ্ছি, ফার্স্ট SAU সৌ, রিস RISH এবং সেকেন্ড সৌ SOU রিস RISH। ব্যাপারটা দারুণ মজার কিনা তা দেখো। তোমরাও চেষ্টা করো নতুন নতুন নামের বানানগুলো নিজে থেকে ইংলিশে লিখতে। আজ তাহলে এই পর্যন্তই। Thanks for watching. See you in next episode. See you soon.